বিশ্বেশ্বর বাবুর কাছ থেকে সমস্ত সত্য কথা জানতে পেরে গেল গীতা। বিস্তারিত জানতে ভিডিওটা না কেটে পুরো দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখতে পাবো গীতা তো মনে মনে ভাবতে থাকে আর বলতে থাকে যে কৃপানের সাথে কোনো মতে মেহেকের বিয়েটা আমি হতে দেব না, বিয়েটা হবে একমাত্র অঙ্কিতের সাথেই। আর তখনই ফোন করে গীতার ফোনে বড়বাবু, আর ফোন করে বলে, অগ্নিকন্যা, ওই বিশ্বেশ্বর মণ্ডলের কাছে কিন্তু আমরা কোনো একটা স্টেপ পেতে পারি, কিন্তু ওই বিশ্বেশ্বর মণ্ডল ভীষণভাবে ভয়ে আছে, কি করবো বলুন তো? তখন গীতা বলে, এটা তো খুব সিম্পল, বিশ্বেশ্বর মণ্ডলকে একটা কেস নিয়ে সেখান থেকে তুলে নিয়ে আসুন, আর এসে ওনাকে একটা ভালো সিকিউরিটি দিয়ে ওনাকে সমস্ত কিছু জিজ্ঞাসাবাদ করতে থাকুন, নিশ্চয়ই উনি কিছু না কিছু তো বলবেনই। তারপরে বড়বাবু বলে, আচ্ছা মেহেকের সাথে কি কৃপানের বিয়েটা হচ্ছে? তখন গীতা বলে, কোনো প্রশ্নই নেই, কারণ এই বিয়েটা আমি হতে দেব না। তখন বড়বাবু বলে, সত্যি অগ্নিকন্যা, আমি এই জন্যই আপনাকে কুর্নিশ জানাই, আপনি সত্যিই মহান। এই বলে ফোনটা কেটে দেয়। এদিকে তো মেহেক মনে করতে থাকে অঙ্কিতের সঙ্গে কাটানো সেই ভালো মুহূর্তগুলো, আর মনে মনে বলতে থাকে, কেন এরকম হলো, ঠিকই তো ছিল, একটা হঠাৎ ঝড় এসে সব কিছু ভেঙে চুরমার হয়ে গেল। আর তখনই সেখানে স্বস্তিক স্বাস্তিক আসে আর নাচ গান করে মেহেকের মন ভালো করার চেষ্টা করে। গীতাও এসে গান গেয়ে মেহেকের মন ভালো করার চেষ্টা করে, কিন্তু মেহেক বলে যে আমার এসব তোমরা করো না, আমার কোনো কিছুই ভালো লাগছে না। গীতা বলে, ভালো না লাগলে হবে, ভালো লাগতে হবে মেহেক, তুমি ভুলে যেও না, আমি সবসময় তোমাদের সঙ্গে আছি, আমরা সবাই তোমার সঙ্গে আছি, মন খারাপ করে থেকো না, তুমি মন খারাপ করে থাকলে আমাদের ভালো লাগে না। মধ্যেই বড়বাবু ফোন করেছে গীতাকে, আর ফোন করে বলছে, অগ্নিকন্যা, বিশ্বেশ্বর মণ্ডলকে আমরা থানাতে নিয়ে চলে এসেছি, আপনি চলে আসুন, আর তাছাড়া আপনি আর কি প্ল্যান করছেন? তখন গীতা বলে, আমি প্ল্যান করছি এটাই যে মেহেকের সাথে কৃপানের বিয়েটা আমি কোনো মতেই হতে দেব না। শেষ পর্যন্ত যখন কৃপান যখন বিয়ে করতে আসবে না, তখন ওর মাথায় ঘোল ঢেলে পুরো রাস্তা আমি ওকে ঘুরিয়ে নিয়ে বেড়াবো, আর এইদিকে বিয়ে করবে অঙ্কিত এসে মেহেককে। তখন বড়বাবু বলে, সত্যিই আপনাকে স্যালুট জানাতে হবে অগ্নিকন্যা। তারপরেই গীতা বলে, বেশ, আমি এক্ষুনি যাচ্ছি। তারপরেই কিন্তু গীতা যখনই পেছন দিকে ঘুরবে তখনই দেখে যে গিনি দাঁড়িয়ে রয়েছে। গিনি বলে, তুই আবার কোনো নিশ্চয়ই কলকাঠি নাড়ছিস না, তুই আবার কোনো কিছু করার চেষ্টা করছিস, এটা করিস না, আর অশান্তি বাড়াস না, এই বিয়েটা নিয়ে সবাই অনেক হ্যাপি, বাড়িতে সবাই হই হুল্লোড় করছে, তুই আর মাঝখানে কোনো বাধা দিবি না। অন্যদিকে তো মেহেক কান্নাকাটি করতে থাকে, আর স্বস্তিক আর স্বাস্তিক মেহেককে বোঝায়, দেখ তুই তো নিজেই এই বিয়েটাতে রাজি হয়েছিস, তাহলে আর কান্নাকাটি করে কোনো লাভ নেই। এদিকে গীতা গিনিকে বলছে যে দেখ দিদি, বিয়েটা যদি হয় তাহলে কৃপানের সাথে মেহেকের নয়, অঙ্কিতের সাথেই বিয়েটা হবে মেহেকের। তারপরে গিনি বলে, দেখলি তো, আমি জানি তুই নিশ্চয়ই কোনো না কোনো কিছু কলকাঠি নাড়ছিস, তুই কিছু না কিছু করবি, এমনটা করিস না, তুই দেখবি বড় বিপদে পড়বি। তখন গীতা বলে, দেখে নি আর কতটা বিপদে আমি পড়তে পারি। তারপরে সেখান থেকে চলে যায় গীতা। এদিকে গিনি ফোন করে কৃপানকে, আর ফোন করে বলে, সাবধানে থেকো, গীতা নিশ্চয়ই কিছু একটা করবে।
তখন কৃপান বলে, আর ওই গীতা কি করবে? তবে এইবারে আমরা একটু সাবধানেই আছি, যাতে গীতা কোনো কিছু না করতে পারে। তখন গিনি বলে, হ্যাঁ, কারণ গীতা তো মনে হয় কোনো কিছু একটা করছে। এদিকে গীতা তো চলে এসেছে থানাতে, আর থানাতে এসে বিশ্বেশ্বর মণ্ডলকে জিজ্ঞাসাবাদ করতে শুরু করে। বলে যে আপনি পুরো সিকিউরিটি গার্ডের মধ্যে আছেন, আপনি কোনো ভয় করবেন না, আপনি কিন্তু নির্ভয়ে বলুন যে সেদিন কি হয়েছিল, সঞ্জয় চৌধুরীকে কে মেরেছিল। তখন বিশ্বেশ্বর বাবু বলে, কোনখান থেকে শুরু করব, কারণ গল্পটা এতটাই লম্বা, কিছু বলার নেই। গীতা বলে, আপনি বলতে শুরু করুন। তখন বিশ্বেশ্বর মণ্ডল বলে, সঞ্জয় চৌধুরীকে মেরেছিল অগ্নিজিৎ মুখার্জি, কিন্তু এটা সম্পূর্ণ ভুল, অগ্নিজিৎ মুখার্জি এটার মধ্যে ছিলই না, এটা অগ্নিজিৎ মুখার্জিকে ফাঁসানো হচ্ছে, সঞ্জয় চৌধুরীকে খুন করেছিল অন্য একজন কেউ, আর এই সমস্ত প্ল্যান খেলছে কিরণকান্তি আর ধীমান সেন। সেই জন্যই তো অগ্নিজিৎ মুখার্জিকে ফাঁসিয়ে কৃপানের সাথে মেহেকের বিয়েটা দিতে চাইছে, যাতে অগ্নিজিৎ মুখার্জিকে ভয় দেখিয়ে সমস্ত কাজটা হাসিল করতে পারে, আর অগ্নিজিৎ মুখার্জিও সেই ভয়টাই পাচ্ছে। গীতা বলে, ও তাহলে অগ্নিজিৎ মুখার্জি এটি ভয়টার জন্যেই এত বাড়াবাড়ি করছে, মানে এতটা ভয়ে আছে যে মেহেকের সাথে কৃপানের বিয়েটা দিয়েই দিচ্ছে। তারপরে কিন্তু গীতা বলে, তারপর কি হয়েছে? তখন বিশ্বেশ্বর মণ্ডল কিরণকান্তি ব্যানার্জি আর ধীমান সেনের ব্যাপারে সমস্ত কিছু বলে দেয়। তারপরেই তো গীতা সমস্ত কিছু জানতে পেরে যায় আর বলে, ঠিক আছে। এদিকে বিশ্বেশ্বর মণ্ডল বলে যে তাহলে আপনি কি করবেন, কারণ মুখের কথাতে কোনো কিছু তো প্রমাণিত হয় না। তখন গীতা বলে, আমি দেখছি দেখছি কি করা যায়, তবে আমি তো এটা প্রমাণিত করবই। এদিকে তো গীতা ফোন করে অঙ্কিতকে, আর ফোন করে বলে, অঙ্কিত তুমি রেডি হয়ে থেকো। অঙ্কিত বলে, কিসের জন্য? তখন গীতা বলে যে বিয়ের জন্য, কারণ তুমি মেহেককে বিয়ে করবে। তখন অঙ্কিত বলে, ইয়ার কি হচ্ছে নাকি, ওই কৃপানের সাথে মেহেকের বিয়ের কার্ড ছাপা এমনকি সমস্ত কিছু হয়ে গেছে, তাহলে তুমি আমাকে কেন বলছো গীতা বৌদি? গীতা বলে, তুমি আমাকে বিশ্বাস করো তো, আমি কোনো মতেই চাই না ওই কৃপানের সাথে মেহেকের বিয়েটা হোক, আর তোমার সাথেই কি মেহেকের বিয়েটা হবে। ওরকম একটা ফালতু ছেলের সাথে আমি মেহেকের কোনো মতেই বিয়ে দিতে পারবো না। তুমি বর বেশি শুধু রেডি থাকবে, তারপর আমি দেখে নেব, কারণ কৃপান যখন আসবে তখন কৃপানের মাথায় ঘোল ঢেলে ওকে আমি ঘুরিয়ে নিয়ে বেড়াবো, আর ঠিক তখনই তুমি মেহেককে বিয়ে করবে। তারপরে অঙ্কিত হাসতে থাকে আর বলে, তুমি এটা পারবে গীতা বৌদি? গীতা বলে, হ্যাঁ আমি এটা করতে পারবো, তুমি শুধু আমার ওপর একটু ভরসা রেখো। তাহলে বন্ধুরা এমনটাই দেখতে পাবো আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। এলএলবি সিরিয়ালের পরবর্তী আপডেট এবং কালকের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এ পর্যন্তই। নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ।